আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো।
আজ চুঁচুড়া সিজিএম আদালত ছজন আসামির জামিন মঞ্জুর করলেন। পান্ডুয়া থানার অন্তর্গত পাঁচপাড়া গ্রামের ছজন আসামির বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ আদালত বিচার করে ছজনের জামিন মঞ্জুর করলেন।
সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে ওই চারটি দিনের জন্য। পুজোতে মানুষেরা যাতে ভালো থাকে, ভালো খাওয়া দাওয়া করে, ঠাকুর দেখতে বের হয়, সকল ধর্মের মানুষকে এই বার্তাই দিয়েছেন ল ক্লার্ক অমিত কুমার দে ও সুপ্রভাত মিশ্র।
পান্ডুয়া পিএস কেস নম্বর ছশো আঠাশ বাই চব্বিশ। এই কেসে আসামি কি বলছেন শুনবো। আসামি পক্ষের আইনজীবী।
আসুন তারা কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
সামনে আমাদের বাঙালিদের দুর্গোৎসব পুজো, সারা পশ্চিমবাংলায় আমাদের সারা রাজ্যে সকল মানুষ সুস্থ থাকুক এটা আমি কামনা করি, এবং সকল মানুষ যাতে এই পুজোটায় আনন্দ উপভোগ করতে পারে সেটা আমি আশা করি। এবং সকলকে আমি আমার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে বলি, আপনারা এই শারদীয়ায় আপনারা আনন্দ করুন, কিন্তু সেই আনন্দ করতে গিয়ে যেন কারোর নিরানন্দ না হয় সেই দিকটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবং তার সঙ্গে আমি বলবো যে আগস্ট মাসে যে তিলোত্তমার যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যাতে সঠিক বিচার পায় এবং দ্রুততার সঙ্গে বিচার পায় সেটাও আমি আশা করব। সারা পশ্চিমবাংলার মানুষের কাছে বলবো যাতে আগামী দিনে এরকম কোনো ঘটনা না ঘটে সেদিকটাও আপনারা লক্ষ্য রাখবেন। আমি চাই আপনারা শারদীয়ায় উৎসব করুন, আনন্দমুখরিত হোক আপনাদের সারা জীবন, সেই সঙ্গে তিলোত্তমাও বিচার পাক।
আপনার নামটা?
আমার নাম অমিত কুমার দে, আমি চুঁচুড়া কোর্টের ল ক্লার্ক।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমি চাই যে পশ্চিমবঙ্গবাসী এবং আমার যে পেশা চুঁচুড়া কোর্টের ল ক্লার্ক, ওরা যাতে ভালোভাবে দিন কাটাতে পারে এবং পশ্চিমবঙ্গ যাতে পশ্চিমবঙ্গবাসী লোকেরা যাতে স্বাভাবিকভাবে ভালোভাবে তাদের এই পুজোর উৎসব কাটে। লক্ষ্মী পুজো, আসন্ন কালী পুজো, প্রত্যেকটি পুজো যাতে তারা ভালোভাবে আনন্দ উৎসবে মেতে সুন্দরভাবে কাটাতে পারে এবং বিগত যে ঘটনা আরজি করে ঘটে গেছে তার পুনরাবৃত্তি যাতে কোনোভাবে বাংলায় এর প্রভাব আর না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে যাতে ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী এই আনন্দ উৎসবে মেতে উঠতে পারে, আনন্দ উৎসব করতে পারে এবং ভালোভাবে সুস্থভাবে তারা এই উৎসব পালন করতে পারে, তার জন্য সার্বিকভাবে সকলের কাছে আমি আমার তরফ থেকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং পুজোর আঙ্গিক অভিনন্দন।